আসসালামু আলাইকুম এভরিহান আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন ঈদ পরবর্তী সালামি অফারের ড্রেস নিয়ে কিন্তু আবারও চলে আসলাম কাপুর থেকে বিয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা ঈদ সালামি অফার দিয়ে দিব এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে যার যেটা লাগবে নিয়ে নেবেন কাপুর বিড়ির প্রত্যেকটা ড্রেসে কিন্তু এখন ঈদ সালামী অফার চলতেছে সো কেউ মিস করবেন না ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন আর কমেন্টস করে জানাই দেবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের ঈদগুলো কেমন কাটছে ঈদ কেমন কাটলো সো খুব সুন্দর একটা ড্রেস খুব সুন্দর একটা কালেকশন অল ওভার কাজ করা আছে বিয়ার্স ফুল্লি ফুল ফেব্রিক হবে হোয়াইট গুল মধ্যে টপ টপ বটম খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে পার্ল করা আছে টার্সেল করা আছে সিকোয়েন্স করা আছে এমব্রয়ডারি করা আছে ফুল ফুল ব্যাক প্ল্যান প্লেন থাকছে স্লিপসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে প্যানেল করা আছে বাকি পার্ট দেখাই দিব ড্রেসের লং থাকবে হচ্ছে ফর্টি ফাইভ বডি থাকছে ফিফটি ফাইভ একদম ফ্রি সাইজ সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একদম সফট সিল্কি সেন্টেল ফেব্রিক্সের মধ্যে আছে এটা হচ্ছে অন্যটা বিয়ার সুন্দর একটা অন্য পাচ্ছেন চমৎকার অন্য বড় অন্য ম্যাচিং অন্য কিন্তু খুব সুন্দর করে দুই পাশে কাট ওয়ার্ক করা আছে একদম সুন্দর করে ডিজাইন করা আছে ব্রেস এই সুন্দর অন্যটা সহ ফোর পিস পাচ্ছেন প্রাইস থাকবে কত এটা আপনার হচ্ছে বাইশো তেইশো টাকা দামের ড্রেস এখন দিয়ে দিবো অনলি উনিশশো টাকা অফার পরে উনিশশো টাকা কালারগুলো দেখাই দিব এবার আমরা পরবর্তী কালার চলে যাবো কার কোনটা লাগবে দ্রুত নিয়ে নেবেন মিস করা যাবে না প্রয়োজনীয় শো রুমে চলে আসবেন আর অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন খুব সুন্দর আরেকটা কালার দেখেন একদম লাইট একটা সিভিট টাইপের কালার মধ্যে আছে বাকি পার্ট দেখাই দিব লং থাকছে ফর্টি ফাইভ বডি থাকছে ফিফটি ফাইভ অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যাম্পু ফেব্রিক্সের মধ্যে আছে এটা হচ্ছে অন্যটা সুন্দর একটা অন্য পাচ্ছেন চমৎকার অন্য বড় অন্য প্রাইস দিয়ে দিব অনলি অনলি উনিশশো টাকা বিয়াস পরবর্তী কালেকশন চলে যাবো এবার দেখাবো এই কালারটা এটা সুন্দর আরেকটা কালেকশন বিয়াস এটাও কিন্তু আপনাদেরকে দেখাই দিব অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস দেখেন এত সুন্দর কালেকশন দিয়ে অল ওভার কাজ করা আছে ফুললি ফুল টপ টু বটম নেকে পার্ল করা আছে টার্সেল করা আছে অল ওভার জামাই সিকোয়েন্স করা আছে এমব্রয়ডারি করা আছে একদমই আপনার হচ্ছে টপ টু বটম ব্যাক প্লেন থাকছে স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে বাকি পার্ট দেখাই দেব ইনার হবে অন্য প্যান্টের কাপড় ফোর পিস প্রত্যেকটা ড্রেস এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পারচেন্ট ম্যাচিং সফট সিল্কি শ্যান্টিন ফেব্রিক্সের মধ্যে আছে আর এটা হচ্ছে অন্যটা সুন্দর একটা ওন্না পাচ্ছেন চমৎকার না বড় না ম্যাচিং না প্রাইস দিয়ে দেবো অনলি অনলি মাত্র উনিশশো টাকা পরবর্তী কালেকশনে চলে যাব এবার দেখা পাচ্ছে লাস্ট কালার অনেক সুন্দর একটা কালার অনিয়ন কালার এটাও কিন্তু সেম ড্রেস জাস্ট কালার চেঞ্জ কার কোনটা লাগবে জটপট নিয়ে নিতে হবে দেখেন কি সুন্দর আরেকটা একটা কালেকশনটা কালার অনেক সুন্দর একটা ড্রেস বিয়ার্স অল ওভার কাজ করা আছে ফুললি ফুল টপ টু বটম বাকি পার্ট দেখাই দিব ইনার হবে অন্য প্যান্টের কাপড় সব ফোর পিস প্রাইস থাকছে অনলি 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 কত এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টেন এটা হচ্ছে ওনাটা সুন্দর একটা ওনা পাচ্ছেন ম্যাচিং অনা প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা ইসলামী অফারে যারা শরীরে আসবেন চলে আসবেন কাপড় বিটিতে ঠিকানা ঢাকা এলফেন রোড স্তান মালিকা শপিং কমপ্লেক্স লেভেল সিক্স শপ নম্বর আশি একাশি শপিং আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন